আমরা কি আসলে আল্লাহর গোলামি করি নাকি আমরা আমাদের অভ্যাস অনুযায়ী চলি, এটা বুঝবেন। আচ্ছা, যদি আমাদেরকে জিজ্ঞেস করা হয়, ভাই এখানে কোন ব্যক্তি আছেন যে শুকুরের গোশত খাবেন, কেউ বলবে না হুজুর খাবো। যদি জিজ্ঞেস করি কুকুরের গোশত খাবেন, কে আছেন, কেউ বলবো না খাবো। আপনারা কি খাবেন কুকুরের গোশত, শুকুরের গোশত, বাঘের গোশত, শিয়ালের গোশত? খাবেন না, বরং কোনো হোটেলে রান্না করলে সেই হোটেলকে যে ভাঙচুর করবেন। কি ভাই, বাস্তব না অবাস্তব? এটা বন্ধ করে দিবেন, এ প্রতিবাদ করবেন। তা এবার আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই যে আপনারা কুকুর কেন খাবেন না? বলেন, সবাই বলেন। হারাম এই কারণে খাবেন না। কুকুর কেন খাবেন না? শুয়োর কেন খাবেন না? শিয়াল কেন খাবেন না? বাঘ কেন খাবেন না? আচ্ছা, হারাম এই কারণে খাবেন না। আচ্ছা, গরুর গোশত বলেন খাবেন কি না? চর্বিওয়ালা গোশত মজা লাগে না? গরুর গোশত খাবেন কি না? তো যদি সেই চর্বিওয়ালা গোশত যদি শুকুরেরটা দেয়, শুকুরের গোশতের মধ্যে চর্বি বেশি থাকে, নরম নরম, এটা যদি রান্না করে ভুনা করে দেওয়া হয় খাবেন? বলেন বলেন, কেন খাবেন না? তো আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, সুদ এটা হালাল না হারাম? ঘুষ এটা হালাল না হারাম? চাঁদাবাজি হালাল না হারাম? অবৈধভাবে অবৈধভাবে টাকা ইনকাম করা এটা কি জায়েজ না না জায়েজ? এটা হালাল না হারাম? তো এগুলা যে করে কি ভাই? আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, সুদ কেন খান না? বলেন। ঘুষ কেন খান না? মিথ্যার টাকা, হারামের টাকা, চাঁদাবাজির টাকা কেন খান না? হারাম দেখে? বাস্তব? তাহলে যারা খায় এরা কি বুঝে খায়? ও মিয়া শুনেন, ওই যে বললাম না, কে ইবাদত করে কে অভ্যাসে চলে, এটা আমি আপনারা দিয়ে আমরা ট্রাই করি, তাইলেই তো হয়। মানুষের পরীক্ষার দরকার নাই তো। ওই লোকে সুযোগ পাইছে খাইতেছে, আপনি পান না, আপনি খান না। বলেন বলেন, বাস্তব না অবাস্তব? সুযোগ পাইলে কেউ ছাইরা দেয় না। তো ওই বেটার সুযোগ পাইছে এই কারণে ওই বেটা খাইতেছে, আর আমি আপনি সুযোগ পাই নাই এই কারণে এখান থেকে ফতুয়া দিই, মাসালা দিই। রাগ হইছেন? আমি আমারও বলতেছি, আপনারও বলতেছি, যে লোকটা, যে ছেলেটা, আমার যেই যুবক, আমার যেই তরুণ, স্কুলে পড়ে, ভার্সিটিতে পড়ে, একসাথে ছেলে মেয়ে পড়াশোনা করে, ওই নারীদের থেকে নিজের নজরকে হেফাজত করে, সে তো আসল মর্দে মুজাহিদ। আর আমরা এমন এক পরিবেশের মধ্যে মসজিদে মাদ্রাসায় আসি, মেয়ে নাই কিছু নাই, নজর অটোমেটিক হেফাজত থাকে। তাহলে আমার চেয়ে ওই যুবক দাম বেশি। কথা বুঝে আসছে কিনা বলেন? কেন? সে তো পরিস্থিতির মধ্যে পড়ছে, তারপরে গুনাহ থেকে বাঁচছে, ওইটা হলো ইবাদত। আমি সুযোগ পাই নাই, খাই নাই। যদি হারামের কারণে শুকুর ছাড়তো, হারামের কারণে যদি কুকুর খাওয়া ছাড়তো, তাহলে হারামের কারণে সুদ ঘুষও ছেড়ে দিত।
কি ভাই, কথা বুঝে আসছে? তাহলে হুজুর শুকুর খানা কেন খাওয়া ছাড়ে না, কুকুর খাওয়া কেন ছেড়ে দিছে, শুকুর খাওয়া কেন ছেড়ে দিছে? ওই যে রুচিতে কুলায় না এই কারণে। বুঝেন না এই কথা? এটা রুচির কারণে ছেড়ে দিছে। এটা ঘৃণা লাগে, কুকুরের গোশত খাওয়া যাবে না এই কারণে খায় না, হারামের জন্য না। আপনি বলবেন জি না হুজুর বুঝে আসে নাই। বিভিন্ন হোটেলে মাঝে মাঝে শোনা যায় না যে কম দামি কাচ্চি, কাচ্চির ভিতরে চিকন চিকন লাডি, কি লাডি? কুত্তার গোশত। বলেন বলেন, মাঝে মাঝে আসে না রিপোর্টে? তো ভাই এগুলা কি? তাহলে তার রুচিতে কুলায় না, এই কারণে সে খায় না, কিন্তু অন্যের রুচিতে না কুলায়, কিন্তু তার টাকার জন্য, টাকার লোভে সে এটারে ডান বামে করে মানুষের খাওয়ায় টাকা ইনকাম করতেছে।